আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম ইটনা মিঠামইন হাওরে। এখানকার প্রকৃতিটা অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ। এখানকার রাস্তার আলপনাটা অসাধারণ সুন্দর লাগতেছে। কিশোরগঞ্জ ইটনা মিঠামইন হাওরের রুটটি এখন বাংলাদেশের অন্যতম সুন্দর রুট হিসেবে পরিচিতি পেয়েছে। বিশেষ করে বর্ষাকালে যখন হাওর পুরো পানিতে ভরে যায়, তখন চারপাশে এই সৌন্দর্য বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এই রোডটা দেখে মনে হয় যেন পানির উপর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। এই রাস্তার আলপনাটা নতুন সময় দেখতে আরো বেশি সুন্দর লাগতো। এখন বৃষ্টির পানিতে আস্তে আস্তে রং ধুয়ে চলে যাচ্ছে। কোথাও একা ঘোরাঘুরি করে মজা নেই, আপনারা আসলে সাথে বন্ধু বান্ধব নিয়ে আসবেন। আমরা আসছি মূলত তিনটা গাড়ি করে। এই যে আমাদের পাশে যে বাইটা দেখতেছেন উনি আছে, আর সামনে একজন ভাই চলে গেছেন। এখানকার প্রকৃতিটা বলতে গেলে অসাধারণ, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।